হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই তো রেডি হয়ে আমি আর রিশা চলে যাচ্ছি রিশার এক ফ্রেন্ডের বার্থডেতে। তো রোনাক আর ওর ডেডিকে বাসায় রেখে এসেছি। তো রোনাককে তার ডেডির সাথে বাসায় রেখে এসেছি, রোনাককে আর নেইনি। তো রিশা রিশার ফ্রেন্ডের সাথে কিছু সময় কাটাবে, আরও অনেকগুলো ফ্রেন্ড আছে। তো আমরা আসলে রিশাকে একা একা দেই না, আমি না হয় ওর ড্যাডি ওর সাথে থাকি। তো আরও অনেক ফ্রেন্ডস আছে, ওরা ওদের বাচ্চাদের দিয়ে তারপর চলে যাবে। তো আমরা কিন্তু এরকম করি না, আমরা সাথেই থাকি। তো এই যে এখন চলে যাচ্ছি। তারপর তো আজ ছিল আর্সেনাল ম্যাচ, তার জন্য আটা যাচ্ছিল না, এত মানুষ আওয়াজ আশা করছিল, ম্যাচ এখনও স্টার্ট হয়নি। তো মানুষ সেখানেই যাচ্ছিল আর্সেনাল ম্যাচ দেখতে। দেখুন কত মানুষ রাস্তা বড় বড় যাচ্ছিল। আর আমরা কিন্তু সকাল সকাল চলে গিয়েছিলাম বার্থডেতে, কেউ আসছিল না, এখন পর্যন্ত কেউ আসেনি। আমি আর রিশা পৌঁছে গিয়েছি। তো এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো বার্থডে থেকে তারপর ওদের বাসায় চলে গিয়েছিলাম। তো কেকটা ওদের বাসায় ছিল, তো ওদের বাসায় কেকটা কাটা হয়েছে। তারপর খেয়ে এখন বেরিয়ে পড়েছি। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। আমি কিন্তু একবার রাস্তাও হারিয়ে ফেলেছিলাম, তোমার হাজব্যান্ডকে ভিডিও কল দিয়ে তারপর আমি রাস্তা খুঁজে পেয়েছি। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন তো সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়, তো তার জন্যই সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আর এই যে একটা বাস চলে আসছিল, তো আমি ভাবছিলাম আমাদের বাস, তো সেটা আসলে আমাদের বাস না। তো অনেকক্ষণ এখানে বাসের জন্য দাঁড়িয়েছিলাম। রিশাকে বলছিলাম ভয় পাচ্ছে কিনা, খুব এখানে কিন্তু মানুষ তেমন একটা নাই। তো বলছে না, আমি তোমার সাথে আছি, কেন আমি ভয় পাবো। তো এই যে আমরা ভিডিও করছিলাম, কথা বলছিলাম বাসের জন্য অপেক্ষা করতে করতে। তারপর বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর এই যে আজ ছিল ভাইফোঁটা, তো রিশা রোনাককে ভাইফোঁটাও দিচ্ছে।
নি, দিলাও, দিলাও।
That's it.
দিলাও, পড়ি গেলে ঠিক আছে, it's okay.
Second.
Yeah, again.
Again, again.
That's it. Okay. That's it, go.
1,
And now one.
2, 3. No, I don't count. 1, 2, 3.
4.
যেন আসলে রাখি দাও।
That's it. On his nose like this. That's it.
Finish. ধরে রাখিও। সে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে, যমের দুয়ারে পড়ল কাঁটা,
যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয়
যমুনা দে
যমকে ফোঁটা,
যমকে যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। Finish.
Your turn.
<laughs>
<laughs> No, I'll check the mirror. The mirror. Not me.
Yeah, little bit present.
No, please.
আখরো আখরো। Yummy?
Yeah.
Say thank you, Gigi.
Thank you, Gigi. Now. You're welcome.
<laughs> Present দিলাও তারে।
Okay. Here's your present.
ইয়ে, বত্তি দাও জিজি রে, বত্তি দাও। ইয়ে, ডাউন ডাউন, বত্তি দাও জিজি রে। ইয়ে, আশীর্বাদ করো জিজি, আশীর্বাদ করো মাথাত হাত দিয়া।
Put your hand on his head.
Yeah.
Yay.
Say thank you, Gigi.
Thank you.
Now give him, did you give him the present?
Yeah, দিলাইছে।
With your right hand.
Yeah, open, open করো।
What's that?
Yes, open.
Need a help? Hey, do you need help? No.
Yeah, let Gigi help you.
Now help me. This. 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 Thank you.
Wow, Baba Guku.
Why you get white Cuckoo and white Cuckoo? Why you get?
Next year bye bye
I'm not happy now.
You know happy.
<laughs> I'll get it.
<laughs> You never happy.
It's coming. It's coming.
It's coming.
There's more present tomorrow.
Happy Baba?
Yeah.
Lots of happy?
No.
How much happy?
This happy? This happy? This happy?
फूलों का तारों का सबका
Bigger one.
Wow, Baba.
कहना है, एक
Okay, what's gonna open up?
Yeah.
हजारों में मेरी बहना है।
Okay, open. Yeah, yes. Okay.
তো এখানে হচ্ছে রিশা একটি এনভেলপ পেয়েছে স্কুল থেকে। তো এই এনভেলপের ভিতরে কি আছে আপনারা এখন দেখতে পারবেন। আর এই এনভেলপটা হচ্ছে রিশাকে বুক ক্লাব থেকে দিয়েছে। তো কয়েকজন সিলেক্ট করেছে স্কুল থেকে, পাঁচজনের মতো সিলেক্ট করেছে। আর এই যে দেখুন, এর ভিতরে হচ্ছে গোল্ডেন টিকিট পেয়েছে রিশা। তো রিশা অনেক হ্যাপি ছিল এই গোল্ডেন টিকিটটা পেয়ে, বুক ক্লাব থেকে দিয়েছে। তো এখানে একটি স্টিকারও আছে, এই স্টিকারটা তোলার পর কি আছে এখানে দেখা যাবে। তো অনেক এক্সাইটেড ছিল, আর তার জন্যই আপনাদের সাথে <laughs> শেয়ার করছে একটু। আর একটু আগে আপনারা দেখেছেন ওরা ভাইফোঁটা দিয়েছে, রিশা ভ্রাতৃদ্বিতীয়া ছিল, তো রিশা রোনাককে ভাইফোঁটাও দিয়েছে। ওদের ভাই বোনের সম্পর্কে যেন অটুট থাকে, আপনারা সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন ভিডিও কমিয়ে দিয়েছি দেয়া, কারণ অনেকে দেখে সাবস্ক্রাইব করে না। কেন আপনারা এমন করেন? সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের আরও উৎসাহ পাই ব্লগ বানানোর। তো আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করেন, আমরা যারা যারাই ব্লগ করি, আমাদের চ্যানেল যারা যারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের কিন্তু উৎসাহটা কমে যায় ব্লগ বানানোর। তো এই ছিল আজকের মতো ব্লগ। তো দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.
Book club awaits you.
Whoa! This is exciting. Can I join? Tell Miss De Silva.